একজন লিখেছে যে আমি নাকি নাটক করছি, আমি নাকি নাটক করছি। তুমি সত্যি বলছো না মিথ্যে বলছো, না আমি সবাইকে শোনাচ্ছি, মানে অনেকের নানাবিধ ধরনের কোশ্চেন। যেটা হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো আমি একটু খুশি খুশি। তো তোমরা দেখেই নিয়েছো সবাই, স্টোরি দেওয়া হয়েছিল, এমনিও ছাড়া হয়েছে যে আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে। তো তোমাদের অনেকের একটা ভাবনা চিন্তা আছে যে তুমি সত্যি বলছো না মিথ্যে বলছো, না আমি সবাইকে শোনাচ্ছি, মানে অনেকের নানাবিধ ধরনের কোশ্চেন, যেটা আমি কমেন্টে সবার দেখলাম। একজন লিখেছে যে আমি নাকি নাটক করছি, আমি নাকি নাটক করছি। তো এমনি মিথ্যে কথাও বলতে পারি, তো তাদের উদ্দেশ্যে বলা, যাদের এটা ফার্স্ট টাইম হয় তারাই জানে। তো আমি যদি মিথ্যে কথা বলি, আরও তো অনেকেই যারা ফার্স্ট টাইম পেমেন্ট পায়, তোমরা তাদেরকেও হয়তো এমনটাই বলো। তো তারা যেটা বলে আমার ঠিক জানা নেই, বাট আমি যেটা বলছি, আমার একটা অনুভূতি তোমাদের সঙ্গে, একটা ফিলিংস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তাতে তোমরা, তোমাদের, তোমাদের বলবো না, একজনেরই তো আমাকে বললো নাকি আমি নাটক করছি, বাট হতে পারে যাদের কাছে যেটা ম্যাটার করে, তো আমি সেটা নিয়ে কিছু ভাব বলিও না, কিছু ভাবিও না। বাট আমার আনন্দটা আজকে মানে ভাবার বাইরে, যেটা তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারলাম না। লং ভিডিও করিনি এটার, বাট একটা করেছি ছোট, মানে করেছি, করিনি না নাই করেছি, বাট সেখানে এতটা কিছু বলা হয়নি যে কত পেয়েছি, কি পেয়েছি, না পেয়েছি। সেই কমেন্টটা দেখে, মানে সেই ভিডিও লং ভিডিওটা ছাড়ার পরে আমি ভাবলাম সেখানে কমেন্টগুলো যারা যারা করেছে, অনেকে লিখেছে যে আরও এগিয়ে যাও, আরও ভালো করো, আরও আমাদের সাপোর্ট করো। তো নিশ্চয়ই তোমাদের আমি সাপোর্ট করব অ্যান্ড করছিও, অনেককেই সাপোর্ট করছি। তোমরা দেখতে পারো সবাই যে তাদের আমি সাপোর্ট করছি না করছি না, না আমি শুধু মিথ্যে বাউ কথা বলছি, সেটা তোমরা দেখতে পারো। তো সেটাই, আর কিছু বলবো না। তো সেটাই মানে কি বলবো বুঝতে পারছি না, মুখ থেকে কিছু বেরোচ্ছে না। জানি না তোমরা ব্যাপারটা কিভাবে নেবে, হয়তো তোমরা মনে করবে যে ফার্স্ট পেমেন্ট ঢুকেছে এত নাটক করছে যেন বলার বাইরে, বাট এটা যার হয় তার, মানে যাদের হয় প্রথম প্রথম তারাই বুঝবে, সেটা নিয়ে আমি কিছু বলবো না। অনেকে অনেক, অনেকের অনেক রকমের মনে হবে, বাট সেটা আমি জানি, বুঝতেও চাইছি না, জানতেও চাইছি না। একটা কথাই বলবো, আমাকে যারা যারা শুভ কামনা জানিয়েছো তাদেরকে অনেককেই ধন্যবাদ জানাই, অনেকেই ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তবুও বলছি অনেকে thank you. তোমাদের ভালোবাসা সাপোর্ট এটা আমার খুব দরকার ছিল। আর আগে যা তোমরা, আমি জানি তোমরা আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবে, পাশে থাকবে, এটাই চাই। আমিও তোমাদের পাশে থাকবো। এখনের মতন টাটা।